জেরি একবার মার খেয়ে পালিয়ে গেছে, তারপরে ওর আত্মার শান্তি হয়নি, ও আবার আসছে জেরির সঙ্গে মারামারি করতে। যে করে হোক জেরিকে এখন জিততেই হবে। কিভাবে চেরির দিকে ছুটে যাচ্ছে, চেরি কিন্তু ভালোই বুঝতে পারছে যে ও মারামারি করবে। চেরিও ওর কাছে গেল, কিন্তু ওকে কিছু বলল না। চেরি অনেকদিন পরে খাঁচা থেকে বের হয়েছে তো এই জন্য ও জেরিকে কিছু বলতে পারছে না। ও যদি জেরির সঙ্গে মারামারি করে নিজের থেকে, তাহলে আমি ওকে আবার খাঁচায় ঢুকাই দিব, সে ভয় পাচ্ছে। আর জেরিকে এত পরিমাণে আদর করা হয়েছে, ও এখন বাদর হয়ে গেছে। ও মারামারি ছাড়া আর কিছুই বুঝতেছে না। কি পরিমাণে দুষ্টু। চেরি ওকে নাড়ছে না, ওকে কিছু বলছে না, ও তারপরেও গড়ায় গড়ায় যাচ্ছে চেরি গেছে। ও যে জিততে পারি নাই এটা ওর সহ্য হচ্ছে না। চেরি নিজের মাথা ঠান্ডা রাখছে বলে ওর এখনো কোনো সমস্যা করেনি। চেরির মাথা যদি গরম হয়ে যেত, জেরির তো অবস্থা খারাপ করে দিত। এই দুইটাকে আর একসাথে ছাড়াই যাবে না। চেরি কতক্ষণই বা চুপচাপ বসে থাকবে। জেরির এই যেচে পড়া মারামারি দেখে চেরির একসময় ঠিকই রাগ উঠে যাবে। চেরি মারামারি করবে না, ওকে বারবার ভয় দেখায় সরাই দিচ্ছে, কিন্তু এইটা যেন ওর পিছেই পড়ে গেছে। ও মারামারি করে জিতেই ছাড়বে।